নমস্কার। বাংলার পর্যটন, বাংলার পর্যটন এবার বিশ্ব মানচিত্রে নতুন দিশা নিয়ে এলো। দীঘার সমুদ্রের ঢেউ আর নতুন রূপে নতুন সাজে জগন্নাথ মন্দির বিশ্ব পর্যটন শিল্পে বাংলার মুকুটে এক নতুন পালক। এক কথায় রথ দেখা ও কলা বেচা পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে অপূর্ব সুন্দর দীঘার জগন্নাথ মন্দির। পাহাড় হতে সমতল ছুঁয়ে সাগর পাড়ে জগন্নাথের মন্দির দূরকে করেছে নিকট। বাংলার পর্যটনের রূপ বৈচিত্র্য মাতিয়ে দেয় সারা বিশ্বকে। কি অপরূপ শোভায় বাংলায়! চলো সবাই চলো।